তেরোই ডিসেম্বর ছিল আরাত্রিকা মাইতির জন্মদিন। আরও একটা বসন্ত পার করে ফেললেন তিনি, মানে মিঠিঝোড়া সিরিয়ালের রায়পূর্ণা। বিশেষ দিনটা নিজের ভালোবাসার মানুষদের সাথেই সেলিব্রেট করলেন তিনি। পর্দায় বাড়ির বড় মেয়ে রাই সবচেয়ে দায়িত্বশীল, তবে বাস্তবে তিনি বাবা মার একমাত্র আদুরে সন্তান। আরাত্রিকার বয়স সবে কুড়ি। হ্যাঁ, এদিন নিজের কুড়িতম জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী। আরাত্রিকার জন্মদিনে ঘরোয়া পার্টিতে দেখা গেছে তার মনের মানুষ আর্যকে। আরাত্রিকার মনে প্রেমের রং লেগেছে তা শোনা গেছে অনেক আগেই। মন দেওয়া নেওয়া সেরে ফেলেছেন তিনি। সোশ্যালে তাদের আদর মাখা ছবি প্রায় দেখা যায়। জন্মদিনেও দুজনে ধরা দিলেন কালো পোশাকে। তবে নিজেদের প্রেমে এখনো সিলমোহর দেননি দুজনে। আরাত্রিকাকে আর্য ক্রাইম পার্টনার বলে সম্বোধন করেন। আর্য আরও লেখেন, শুভ জন্মদিন আমার ক্রাইম পার্টনার, আমি এপাশ ওপাশ ধপাস। আর্যকে নিয়ে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেছিলেন, আর্য আমার ঘনিষ্ঠ বন্ধু, আপাতত বন্ধু ছাড়া অন্য নাম দিতে নারাজ তিনি। এই বন্ধুত্বে কি আগামী দিনে রং লাগতে পারে? তিনি বলেন, বন্ধু তো বন্ধুই হয়, বন্ধু থেকে যে কেউ কিছু হয় তা আমি জানি না, আমার সঙ্গে তো ঘটেনি এমন কিছু আগে। তবে আরাত্রিকা মুখে যতই না বলুক না কেন, দুজনের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর আর্য আরাত্রিকার প্রেম জমে ক্ষীর। জন্মদিনও সেই ইঙ্গিতই মিলল। আর্যর পাশাপাশি এদিন বাবা মাকেও আগলে ছবি দিয়েছিলেন আরাত্রিকা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি আরও পরিণত হয়ে উঠছেন। জন্মদিনে সেই কথাই বলেন তিনি। জি বাংলার খেলনাবাড়ি সিরিয়ালের সুবাদে লাইমলাইটে আসেন তিনি। তারপর মিঠি ঝোড়াতে দেখা যাচ্ছে তাকে। এমনিতে ঝাড়গ্রামের মেয়ে আরাত্রিকা, তবে মাত্র কুড়ি বছর বয়সেই কলকাতার বুকে নিজের কষ্টে উপার্জিত টাকায় ফ্ল্যাট কিনেছেন। বাবা মার সঙ্গে সাজিয়েছেন ছোট্ট ঘর। জন্মদিনে তার অনুরাগীরাও সকলে শুভেচ্ছা জানিয়েছেন তাকে।